সাজিয়ে গুছিয়ে দে মোরে,
গাইস, কারো সন্তান মারা গেলে সেই বাবা মা পাগলের মতো হয়ে যায়, আর কোনো টিকটকার কাপল ব্লগারদের সন্তান মারা গেলে তারা তাদের সন্তানকে কবরস্থানে নিয়ে যাওয়ার ভিডিও করে, সেই ভিডিওতে স্লো মোশন অ্যাড করে, সেই ভিডিও কাট করে, সেই ভিডিওতে আবার স্যাড ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে এবং সেই ভিডিও টিকটকে আপলোড করে।
দে মোরে।
মানে গাইস, ব্যাপারটা হলো সিচুয়েশন যাই হোক তাদের টিকটক বানাইতে হবে।
ওইটা তো একটা টিকটক চলতেছে, মারা গেছে একটা বাচ্চা, বাবা কোলে নিয়ে যেতেছে, ওটার ব্যাকগ্রাউন্ডে একটা গান বাজতেছে।
আফসোস।
তো গাইস, বলতেছিলাম এই টিকটকার কাপল ব্লগার জিন্নাত কামরুলের কথা, যারা কিনা টিকটক ভিডিও এবং কাপল ব্লগ বানায়। রিসেন্টলি মাত্র 10-15 দিন আগে এই টিকটকার কাপল ব্লগারদের একটা মেয়ে সন্তান হয়েছিল। সেই ছোট্ট মেয়েটাই হঠাৎ 3-4 দিন আগে মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। তবে গাইস, আমি তাদের এই ভিডিও দেখে যতটা না অবাক হয়েছি, তার থেকে বেশি অবাক হয়েছি তাদের অন্য একটা ভিডিও দেখে। তারা তাদের সন্তান মারা গেছে এইটা নিয়ে একটা টিকটক ভিডিও আপলোড করছে 3 দিন আগে। এর 3 দিন পরেই তারা আবার রেগুলার টিকটক ভিডিও আপলোড করা শুরু করছে। মানে ভাই, আমি বুঝি না এরা কোন চামড়ার মানুষ, মানে এদের শরীরে কি মানুষের চামড়া নাকি গন্ডারের চামড়া? জেনারেলি কারো সন্তান মারা গেলে সেই মানুষটা পাগলের মতো হয়ে যায়, তার খাবার দাবার কাজটা সব বন্ধ করে থাকে, আর এরা 3 দিন পরে রেগুলার টিকটক ভিডিও আপলোড শুরু করে দিছে, তাও আবার মিউজিকওয়ালা টিকটক ভিডিও। মানে আমি বুঝি না ভাই, ওরা কি মানুষ? ওদের বাচ্চা মরতে 2-3 দিনও ভালো করে পার হয় নাই, ওরা আবার গান টান দিয়ে টিকটক ভিডিও আপলোড শুরু করে দিছে। আপনাদের ছোট্ট বাচ্চাটা মারা গেছে, আপনারা একটা সপ্তাহ পর্যন্ত ওয়েট করতে পারলেন না, 2-3 দিন পর থেকে আপনাদের টিকটক আপলোড শুরু করে দেওয়া লাগলো।
মানে কি বলবো।
আজকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে আমার আম্মুটা একা একা কবরে শুয়ে ভিজতেছে।
আপনার মা কবরে ভিজতেছে, এইটা আপনি টিকটকে এসে কেন বলতেছেন? আপনার মায়ের জন্য আপনি নামাজ পড়েন, দোয়া করেন, এগুলা না করে আপনি টিকটকে এসে এটা নিয়ে টিকটক ভিডিও বানাইতেছেন। আচ্ছা, এই নিষ্পাপ বাচ্চাটাকে নিয়ে একটা কথা বলি, আল্লাহ তাকে জান্নাত দান করুক, এমনি দান করবে যেহেতু একটা নিষ্পাপ বাচ্চা। এই বাচ্চাটা হচ্ছে 21 তারিখে জন্মাইছে আর মারা গেছে আরো 3-4 দিন আগে। মানে এই বাচ্চাটা পৃথিবীতে ছিল মাত্র 10 থেকে 12 দিন। মানে এই বাচ্চাটা হায়াত পাইছে 10 দিন, আর ওর বাবা মা এই বাচ্চাকে নিয়ে টিকটক ভিডিও বানাইছে 20টার উপরে। যেমন এই টিকটকটা দেখেন, তার বউ এখনো হাসপাতালে ভর্তি, মাত্র মেয়ে সন্তান হইছে, এইটারই নিয়ে তারা দুইজন হাসপাতালের ভিতরেই টিকটক ভিডিও বানানো শুরু করছে। ওই বাচ্চাটাই, যে বাচ্চাটা মারা গেছে, এটা হচ্ছে সেই বাচ্চাটাই। আর আপনি যদি ভাবেন হওয়ার সাথে সাথে মাত্র একটা টিকটক বানাইছে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। তারা হাসপাতালের মধ্যেই বাচ্চাটা হওয়ার পর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, মানে হাসপাতালের মধ্যেই বাচ্চাটা হইছে মাত্র নতুন বাচ্চা। এই নতুন বাচ্চাটাকে নিয়ে হাসপাতালের মধ্যেই জামাই বউ মিলা 10টা টিকটক বানাই ফেলছে। সাধারণ মানুষের ঘরে যখন কোনো সন্তান জন্মায়, তারা সেই সন্তানকে কোলে নিয়ে বলে আমি ওকে ডাক্তার বানাবো, না হলে ইঞ্জিনিয়ার বানাবো। আর টিকটকার কাপল ব্লগারদের ঘরে যখন কোনো সন্তান জন্মায়, তারা সেই সন্তানকে কোলে নিয়ে বলে ওরে নিয়ে আমি টিকটক ভিডিও বানাবো।
কিছু করার নেই, এটাই বাস্তব।
মানে বাচ্চার যেমন চায় তা হোক, বাচ্চা দেখালে এখন ভিউজ ভালো হইতেছে, লাইক বেশি পাওয়া যাইতেছে, সো আগে ওরে নিয়ে টিকটক ভিডিও বানাই।
চাঁদের কোনা
সাধারণ মানুষদের ঘরে কোনো সন্তান জন্মাইলে তারা তাদের কানের কাছে আজান দেয়, আর টিকটক আর কাপল ব্লগারদের ঘরে সন্তান জন্মাইলে তারা তাকে নিয়ে আগে টিকটক ভিডিও বানায়। এরপর তারা যখন হাসপাতাল থেকে বাসায় গেছে, বাচ্চাটাকে বাসার মধ্যে রাখবে তা না, তারা সেই বাচ্চাটাকে বাহিরে বের করে আর বাচ্চাকে বাসার বাহিরে এনে সেইখানে টিকটক গুলা করছে। ভাই তোমার বাচ্চাটা অনেক ছোট, তুমি ওরে বাসায় শোয়াই টোয়াই ঘুম পাড়ায় রাখবা সব সময় না, এইটারে বাহিরে বের করে তারা টিকটক করতেছিল।
সন্তান নিয়ে আলাদা কোনো ক্যাপশন হয় না।
সন্তান দেখতে কালো হোক বা ফর্সা।
মানে ভাই বাচ্চাটাকে নিয়ে 10 দিনে তারা 20টার উপরে টিকটক ভিডিও করছে। এই জন্য মানুষ এখন কমেন্টে বলতেছে বাচ্চাটা চলে গেছে, আল্লাহ ওকে বাঁচাইছে। আর ওনারা যে শুধুমাত্র এমন বাচ্চা নিয়ে বারবার টিকটক করছে তা কিন্তু না, প্রেগনেন্সি অবস্থায় টিকটক, এই মেয়েটা যখন প্রেগনেন্ট সেই সময় থেকে তারা জামাই বউ মিলে রেগুলার টিকটক ভিডিও করতো, কাপড় ব্লগ করতো। মানে এই ভিডিওগুলো দেখেন, যে ভিডিওতে গুলো হচ্ছে তার ওয়াইফ হচ্ছে প্রেগনেন্ট অবস্থায় আছে, সেই সময় তারা হচ্ছে রেগুলার টিকটক ভিডিও করছে। মানে মানুষের নজরেরও কিন্তু একটা ব্যাপার আছে, এই জিনিসগুলো ওদেরকে কে বুঝাবে? মানে আপনার বউ প্রেগনেন্ট অবস্থায় আছে, আপনি ওনাকে নিয়ে ইচ্ছে মতো টিকটক করতেছেন, ভাই মানুষের নজরেরও কিন্তু একটা ব্যাপার আছে। এরপর তার ওয়াইফকে ডেলিভারির জন্য যখন হাসপাতালে নিয়ে গেছে, এইটা নিয়ে কাপল ব্লগ টিকটক বানাইছে।
আবার শেষ করে চলে আসলাম হসপিটালে।
তার ওয়াইফকে ওটিতে নেওয়া হবে এর আগে টিকটক ভিডিও বানাইছে।
কামরুল ভাই, জিন্নাত আপুরে এই কাপড় পরাইলেন কে?
আরে কেন, তোমরা জানো না এখন তো জিন্নাতের সিজার হবে, আর এখনই ওরে ওটিপিতে নিয়ে যাবে।
হ্যাঁ, বউ তো এটা আমাদেরই তো জানার কথা কখন হচ্ছে সিজার আর কখন কি। তার ওয়াইফের ডেলিভারির জন্য হচ্ছে ওটিতে ঢুকানো হইতেছে, এইটা নিয়ে পর্যন্ত ভিডিও বানাইছে। ভাই জাস্ট দরজাটা অফ করে দিছে দেখা, ওরে যদি ঢুকতে দিত ও তো ভিতরে গিয়ে ওর বউয়ের যখন বাচ্চা বের হইতেছে ওইটা নিয়েও টিকটক ভিডিও বানাইতো।
ঠিক বলেছো।
ভাই এসব টিকটকার এসব কাপড় ব্লগাররা যদি পারতো তাহলে তারা তাদের নিজেদের মরার সময় টিকটক ভিডিও কাপড় ব্লগ বানায় যাইতো। দেখা যেত ওরা মরে গেছে, তারপরে বলতেছে গাইস দেখেন এই যে আমার জানাজার নামাজ চলতেছে, গাইস দেখেন এই যে আমার লাশ ধোয়ানো হইতেছে, গাইস এই যে দেখেন এখন কিন্তু আমার কবরে শোয়ানো হবে। মানে এইগুলো তারা টিকটক আর কাপড় ব্লগ করে এইগুলো আপলোড করতো।
কথা সত্য।
আর গাইস বর্তমান সমাজের একটা স্যাড রিয়েলিটি হলো, এখন যদি কেউ মারা যায় মানুষ ওইটার মাধ্যমে একটা প্রফিট করার ট্রাই করে। যেমন আপনাদের এই জিন আপা, যার ক্যারিয়ারটাই শুরু হয়েছে তার বাচ্চা মরার একটা জিনিস দিয়ে। ইভেন ওনার আরো অনেকগুলো ফল্ট আমার কাছে আছে, যেগুলো নিয়ে আমি হয়তো বা ভিডিও বানাইলে আপনারা জানতে পারবেন, তো ওইটা তার এখন যাইতেছি না। তো ওইটা বাদ দিয়ে আপনারা এই টিকটকটা একটু দেখেন।
আজকে 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর ওইদিকে আমার আম্মুটা একা একা কবরে শুয়ে ভিজতেছে।
বোন তোমার মা মারা গেছে, মা কবরে ভিজতেছে, তোমার এত কষ্ট হইতেছে, তুমি তার জন্য নামাজ পড়ো, দোয়া করো। এইগুলা না করে তুমি এইটা নিয়ে একটা টিকটকের কন্টেন্ট বানাইতেছো।
আফসোস।
একটা মানুষ মারা যাওয়ার পর মানুষ এইটা নিয়ে যা যা করতেছে, আল্লাহ জানে মানুষ সামনে আরো বেশি ভাইরাল আর ফেমাস হওয়ার জন্য আরো কি কি করে।
মানে ওর বউয়ের ডেলিভারি হবে, ভাই তোমার বউ একটু পরে ডেলিভারি হবে, তোমার বউ এমনি অসুস্থ, এই জায়গাতে তুমি তার সেবা যত্ন করবা, এখানেও তারা মিউজিক দিয়ে টিকটক ভিডিও করতেছে। মানে এমন সিচুয়েশনে, হাসপাতালের ভিতরে এমন সিচুয়েশন ওরা টিকটকটা করে কেমনে, আমি এটাই বুঝি না।
আচ্ছা কামরুল, সবাই তো কমেন্ট করতেছে বাচ্চার মুখ কেন দেখাস না?
আরে ও তো এখন ছোট, আর এমনিতে মানুষের নজর টজর ভালো না, এই জন্যই ওর মুখটা দেখাই না। দেখাবো, ও আর একটু বড় হয়ে নেই।
বাহ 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 বাহ, নজরের এত কিছু বুঝো তাহলে। এই নজরের ব্যাপারটা কিন্তু আসলেও সত্যি, এটা ইসলামেও আছে। আর তোমরা যখন এই নজরের ব্যাপারটা বুঝো তাহলে মানতেছিলে না কেন? জাস্ট বাচ্চাটার ফেসটা ঢাইকা দিলাম আর বাকি সবকিছু দেখাই দিলাম, তাহলেই নজর লাগবে না। এখন তুমি তোমার বউয়ের সাথে মিলে টিকটক করতেছিলে প্রেগনেন্ট অবস্থায়, যাদের নজর দেওয়ার তারা তো সেই সময় নজর দিয়ে দিছে। মানে বউয়ের সাথে যখন প্রেগনেন্ট অবস্থায় টিকটক করতেছিলা তখনও তো মানুষ নজর দিছে। বাচ্চাটা হওয়ার সাথে সাথে তাকে নিয়ে টিকটক শুরু করে দিছো, সেগুলো আপলোড করছো, যাদের নজর দেওয়ার তারা তো সেই সময়ও দিছে। তো গেছি নজরের ব্যাপারটা কিন্তু আসলেও সত্য, এইটা থেকে আমাদের সবার হেফাজতে থাকা উচিত। যারা ব্লগ বানান, যারা টিকটক করেন, অন্তত সবকিছু নিয়ে এভাবে টিকটক করেন না, কারণ কার ভিতরে কি আছে, কার নজর কেমন, এটা আপনারা কিছুই জানেন না। আপনারা আপনাদের লাইফস্টাইল শেয়ার করতে করতে সবকিছু শেয়ার করে দিতেছেন, আর যাদের বদনজর দেওয়ার তারা আপনাদের উপর বদনজর দিয়ে দিতেছে, ফলে এইরকম জিনিসগুলো হচ্ছে। এই কাপল ব্লগারের জন্য আমার কোনো পার্সোনাল কোনো হেট নাই, কিন্তু তারা যে জিনিসগুলো করতেছে এইগুলা ভাই এক্সেস হইতেছে। আর আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন নজরের ব্যাপারে একটু সতর্ক হয়েন। তো গাইস আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। এই টিকটকার কাপল ব্লগারদের সম্পর্কে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।